একটা ভালো যদি বাড়ি বানাতে চান আজকের দিনে শুধু টাকা হলে হবে না, আপনাকে ভালো প্ল্যান বানাতে হবে আগে। তো ভালো প্ল্যান বানালেন, এবার প্ল্যানটাকে আপনার সঠিকভাবে কেমন করে আপনি কাজটাকে সুস্থভাবে শুরু করবেন তার জন্য সবার আগে প্রয়োজন আপনাকে একটা ভালো মিস্ত্রির টিম, যে এই কাজটাকে আপনাকে করবে। আর ইঞ্জিনিয়ার কাছ থেকে আপনাকে নিতে হবে একটা লেআউট প্ল্যান। শুধু বিল্ডিং প্ল্যান দিলে হবে না, বিল্ডিং প্ল্যানের মধ্যে তো দেওয়া থাকেই, কিন্তু বিনা লেআউট প্ল্যানে আপনি যদি লেআউট করতে যান মাটিতে, তখন কিন্তু পিলারগুলো আপনাকে মিলাতে অনেক বেশি প্রবলেমের সম্মুখীন হতে হবে। ছোটো মোটো কাজের ক্ষেত্রে ঠিক আছে, যদি একটা ভালো একটা প্রজেক্ট আপনি করতে চান তাহলে কিন্তু বিনা লেআউট প্ল্যানে অনেক সমস্যা হবে, মিস্ত্রিরা সেটাকে সঠিক মতো মেলাতে পারবে না। আপনাকে একটা মানে ইঞ্জিনিয়ারকে রেখেই কাজ করতে হবে, ইঞ্জিনিয়ার নিজেরও কাজ করতে অনেকখানি সমস্যাই হয়। তার জন্য আমরা যেমন প্রোভাইড করি লেআউট প্ল্যান, যে কোনো আর্কিটেকচার ভালো ফার্ম লেআউট প্ল্যান ছাড়া কোনো লেআউটে কাজ করবে না। আচ্ছা, লেআউটের প্ল্যানটা আপনি পেলেন, লেআউটের প্ল্যান অনুযায়ী আপনার লেআউট হলো, কলাম মার্কিং হলো, কোথায় কোথায় কলাম বসবে সে কলামগুলোকে কাটিং করা হলো। এবার কাটিং করার পরে আপনাকে যখন কলাম বসাতে হবে, তো এইভাবে কলাম বসাতে হবে কি আপনাকে আগে জালিটাকে রেখে নিয়ে কলাম কোথায় বসছে, সুতো লেআউটের সময় টাঙানো হয়েছিল সেই সুতো মাপ অনুযায়ী আপনাকে পয়েন্ট ফেলতে হবে যে হ্যাঁ আপনার কোথায় কলামটা বসছে, সেখানে একটা রিং প্লেস করুন এবং এই রিংয়ের উপরে আপনার মেন যে পিলারটা, যে জালি, কলামের জালি, সেটাকে আপনি বসাবেন। তাহলে কি হচ্ছে, যেহেতু রিংটাকে আপনি ফিক্স করে দিলেন, আপনার সুতো অনুযায়ী মাপ হয়ে গেল, রিংটা আপনি ফিক্স ফাইনাল জায়গায় বসে গেল, তো পিলারটা আপনার ঠিক জায়গাতেই বসবে, পিলারটা এদিক ওদিক যাওয়ার ব্যাপার নেই। তো পিলারের রডকে আপনি তারপরে সুন্দর করে প্লেস করলেন, বাইন্ডিং করলেন। আপনি যদি পেডিস্টার করেন তো পেডিস্টার রড বাইন্ডিং করলেন, আপনার পিলার একদম পারফেক্ট জায়গাতে বসে আছে। এবার আপনি পিলারটাকে ওলন করে দেখে নিন যে পিলারটা আপনার সোজা আছে কি না, পিলারটা কোন দিকে হেলে আছে কি না, এটাকে আপনাকে সঠিকভাবে সাহল দিয়ে আপনাকে দেখে দিতে হবে যে পিলার আপনার ঠিক জায়গায় আছে। এবার পিলারকে ফিক্স করে দিন, পিলারকে ফিক্স করে দাও, পিলার আপনি ঢালাই করতে পারেন। এটা হচ্ছে সঠিক পদ্ধতি একটা কাজকে, ফাউন্ডেশনটাকে সঠিকভাবে করা। যদি আপনার শুরুতেই ভুল হয়ে যায়, যদি সঠিকভাবে আপনার স্টার্টিংটাই না হয়, তাহলে কিন্তু বাড়ি আপনার প্ল্যান অনুযায়ী মিলবেই না। আপনার রুমের এক মাপ দেওয়া থাকবে আর একটা মাপ আপনার ওখানে অ্যাকচুয়ালিতে পাবেন আপনি। তো রুম ছোটো বড় হবে, স্ট্রাকচার মধ্যে প্রবলেম আসবে। তো তার জন্য সবার আগে প্রয়োজন যে লেআউট অনুযায়ী আপনার সঠিক জায়গাতে কলামটাকে প্লেস করা। অনেকে কী করে, কলামটাকে আগে বসিয়ে দেয়, তারপরে সুতো টেনে নিয়ে সেটাকে মেলানোর চেষ্টা করে, আগে পিছিয়ে করা হয়। তো এটা কী হচ্ছে, কলামটা আগে পিছিয়ে আপনার ঠিক মতো হয় না।
তখন দেখা গেল বাইন্ডিং করে দেওয়া হয়েছে, ওখানে ঢেলে দেওয়া হচ্ছে, বা কলাম হয়তো এক সাইড হয়ে যাচ্ছে। তো সুতো টাঙা হবে, তারপরে আপনাকে মার্কিং করতে হবে সঠিকভাবে যে কতখানি মাটি কাটতে হবে একদম পারফেক্টলি, যাতে আমার কলামের সেন্টারে পড়ে। এবার যেখানে প্রবলেম আছে, যেখানে হয়তো কোনো জায়গা হতে পারে কি আপনার সাইডে জায়গা নেই, ওয়ান সাইড কলাম হচ্ছে, তো সেক্ষেত্রে তার ডিজাইন আলাদা হবে। ইঞ্জিনিয়ার আগে থেকে সেই অনুযায়ী ডিজাইনটা তৈরি করে দিবে আপনাকে কি ওই ফাউন্ডেশনটা কীভাবে হতে হবে, কতখানি জালি বসবে। নিজের থেকে মিস্ত্রি যাতে আপনার মাথা না লাগায় এটার উপর ধ্যান দিবেন। স্ট্রাকচারটা মেন বাড়ির সমস্ত লোড ক্যারি করার জন্য। আর একটা কথা, কে একজন ইন্টারনেটের মধ্যে ইউটিউবে খুব বড় বড় ভাষণ দিয়ে বলছে যেটা আজকালকার দিনে কলাম ফাউন্ডেশন দুটো বাড়ির জন্য কী দরকার আছে, ইটের ফাউন্ডেশন দিলে চলবে, ইটের ফাউন্ডেশন দিলেই তাহলে বাড়ি হবে, কলাম দিয়ে কী দরকার। তো তার জন্য বলি একটুকু জ্ঞান থাকা উচিত যে আগেকার দিনে যে ইটের বাড়ি করা হতো সেগুলো মাটির নিচে অন্ততপক্ষে 4 থেকে 5 ফিট ঢুকিয়ে দেওয়া হতো। মাটির নিচে সেই ইটের গাঁথনিগুলো শুরু হতো 50-60 ইঞ্চি থেকে আস্তে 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 উপরের দিকে 25-30 ইঞ্চিতে আসতো। তারপরে দেওয়াল হতো কমসে কম 16 ইঞ্চি 15 ইঞ্চির। একটা আপনি দেখবেন নাকি 10 ইঞ্চি দেওয়াল আছে, যত পুরনো বাড়ি আছে অন্ততপক্ষে আপনাকে 18 থেকে 20 ইঞ্চি দেওয়াল পাবেন। তার জন্য ওই সমস্ত বাড়িগুলো এত কাল ধরে এত ভালোভাবে আছে। আপনি আজকে থেকে 10 ইঞ্চি দেওয়াল দিয়ে আর মাটির নিচে আপনি 2 ফিট খুঁড়ে নিয়ে ফাউন্ডেশন করে নিয়ে আপনি ভাববেন যে আমার বাড়িটা আমার 100 বছর চলবে, তা আপনার থেকে বোকামো কেউ নেই। দ্বিতীয় কথা হচ্ছে কলাম ফাউন্ডেশন করে যদি বাড়ি করেন তাহলে কিন্তু আপনি 5 ইঞ্চি দেওয়াল করতে পারবেন। আর ঢালাইয়ের যে রেট, সেই রেটটা কিন্তু ইটের থেকে কম পড়ে। আপনি যত বেশি ঢালাই কাজ করবেন, যত বেশি ইটকে অ্যাভয়েড করবেন, তত আপনার রেটটা কমবে, বাড়ি বানানোর খরচটা কমবে আর বাড়িটা মজবুত হবে। ইট দিয়ে বাড়ি বানাতে গেলে অবশ্যই মজবুত হবে, কিন্তু আপনাকে করতে হবে কত, আপনাকে ফাউন্ডেশন মাটির নিচে 5-6 ফিট ঢুকাতে হবে, মোটামুটি আপনাকে 30 থেকে 40 ইঞ্চির ফাউন্ডেশন দিতে হবে, উপরের দেওয়াল আপনাকে 15-16 ইঞ্চি দিতে হবে। আপনি দিতে পারবেন? আপনার কলাম ফাউন্ডেশনের বাড়ি যদি 20 লাখ টাকা হয় তাহলে ওই ইটের বাড়ি আর বাড়াতে যাবেন, ওটা আপনার গিয়ে 30 থেকে 35 লাখ টাকা খরচ হবে। তো একটু বিবেক বুদ্ধি জ্ঞানটাকে অন করে রাখা উচিত, খালি ভাট বকলে হয় না। অ্যাজ এ ইঞ্জিনিয়ার জিনিসগুলো বোঝা উচিত, টেকনোলজি কেন এসেছে, খরচগুলোকে কম করানোর জন্য, স্ট্রাকচারকে আরও হেভি করার জন্য, নাকি মানুষকে বোকা বানানোর জন্য। এনিওয়ে, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি কেউ বাড়ি বানাচ্ছেন প্ল্যানের জন্য আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, গেট এ কোট, আপনি ফর্মটা ফিল আপ করুন, আমরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো এবং আপনাকে ভালো প্ল্যান পাবেন, ভালো সাপোর্ট পাবেন, এটুকু আপনি আশা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।